টিবি, এটা 1 TB 85 battery আছে, একদম জেনুইন আছে, যা আছে সব অথেন্টিক আছে, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, পাশাপাশি ওয়াটারপ্রুফ এখনো আছে। এটা দিচ্ছি আমরা অনলি 21,000 টাকা।
অনলি 21,000।
21,000।
অনলি 21,000, 256 GB XS Max,
256 GB XS max 21,000। হ্যাঁ, 21,000, অনলি 21,000। আইফোন এক্সএস এদিকে একটু দেখাই দেন, 1 2 3 4 5 6 7, ছয়টা আছে আইফোন এক্স 256 জিবি, ব্যাটারি আছে আপনার 85 থেকে শুরু করে 100 পর্যন্ত। 11 রেড কালার 90 ব্যাটারি, এটা বক্স সহ।
এটা বক্স সহ, উইথ বক্স সহ কত রাখবেন আজকে?
হ্যাঁ, উইথ বক্স। বক্স সহ এটাও আমরা 35,000-এ দিব। এটাতে যে দেখেন ছোটখাটো স্ক্র্যাচ আছে, দ্যাটস এটাও 35।
মাত্র 35,000।
এটার সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার সবকিছু আছে।
হ্যাঁ, সবকিছু আছে, বক্স চার্জার সবকিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি। এটা S23, মানে হ্যাঁ, কমফোর্টনেসের জন্য এটা একটা সেরা ফোন।
Samsung S23,
হাতে ক্যারি করার জন্য বলেন, যেভাবে বলেন আপনি হাতে ক্যারি করতে পারবেন। এই ডিভাইসটা দেখেন, এটা হচ্ছে আপাতত সবচেয়ে হট প্রোডাক্ট। একটা দেখায় দেন, এটা হচ্ছে Aquos, শার্পের Aquos R6।
Sharp Aquos R6,
হ্যাঁ, 12 100 ভাই, এটাতে কমানো সিস্টেম না, এটা 12 জিবিটা।
12 GB 128 GB. ভাই কিছু কমাই দেন না এটাতে?
আর ভাই প্রোডাক্ট অনুযায়ী আমি ফার্স্টে একটা কথা বলছি, কোয়ালিটি থাকে, কারণ আপনি এই সেম জিনিসটা কিন্তু
12 জিবি 128 জিবি। হুম হুম
Hey there.
21,000 টাকা পাবেন, ওইটাও ফোন এটাও ফোন। এক সময় অনেক জনপ্রিয় ফোন ছিল, এখনো আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলা কালারই আছে, কোয়ান্টিটি আছে। এটার ভেরিয়েন্টের বিষয়টা হচ্ছে, এটা হলো আপনার 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়, 12 256 হয়।
কত রাখবেন আজকে?
এগুলা ফ্ল্যাগশিপ ফোন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি। একটা ফোন আপনি দেখাই দেন একটু হাতে নিয়ে কাস্টমারদেরকে।
এগুলো কি স্ন্যাপড্রাগনের প্রসেসর?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন। দেখেন আমার হাতে আছে আপাতত 5-6টা, তো সবগুলা কালারই অ্যাভেলেবল আছে এটাতে। আর এটার ভেরিয়েন্টের বিষয়টা হচ্ছে 8 জিবি 128 জিবি। এক্সপেরিয়া 5, এগুলো সবই ওয়াটারপ্রুফ ডিভাইস, অ্যান্ড এগুলো নিয়ে আসলে এরকম কিছু বলার নাই। এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 6 জিবি 64 জিবি। এই ফোনগুলো সবচেয়ে বেশি চাহিদা, that's why আমি এই ফোনগুলো বেশি রাখার চেষ্টা করি সবসময়। 7 Pro, Pixel 7 Pro, এটা হচ্ছে হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
super fresh কন্ডিশনে রয়েছে।
আর এটা 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি ট্রাস্টেড শপ। আজকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে। বর্তমানে আমরা যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Samir Telecom. আর Samir Telecom মানে হচ্ছে সিজন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আশা করছি ভিউয়ার্সরা অনেক বেশি ভালো আছে। ভিউয়ার্সদের বলবো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকের প্রাইসটা বলতে গেলে যে মহামারী চলতেছে আপাতত বাংলাদেশে, তো আমার দিক থেকে আমি চেষ্টা করব সব থেকে রিজনেবল প্রাইসটা দেওয়ার জন্য, মানে আমার দিক থেকে, যাতে সবাই নিয়ে একটা প্রোডাক্ট নিতে পারে, তারও বাজেটের মধ্যে হয়, এরকম একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আসলে।
হুম হুম ওকে। আচ্ছা ভাইয়া, বর্তমানে তো ঢাকা শহরে আসার কোনো ব্যবস্থা হচ্ছে না, আর দেশে একটা মহামারী চলতেছে, আতঙ্কের ভিতরে আছে, তাহলে কুরিয়ারে কিভাবে নিবে?
হ্যাঁ, কুরিয়ারে চাইলে আমাদের থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবে। ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। ওই ক্ষেত্রে আমাদেরকে যে প্রোডাক্টটা আপনি নেবেন ওই প্রোডাক্টটার জন্য অগ্রিম 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
যদি কেউ শপে আসতে চায়
এটা জাস্ট হচ্ছে আপনার অর্ডার কনফার্মেশনের জন্য। অ্যান্ড হচ্ছে তারপরে আপনি পাশাপাশি আপনার নাম, ঠিকানা আর অ্যাড্রেসটা দিবেন, যে অ্যাড্রেসে যাবে আপনার ফোনটা। ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে ফোনটা আপনার হাতে পৌঁছে দিব। আর যদি কেউ ফিজিক্যালি আমাদের দোকানে এসে ফোনটা নিতে চান তাহলে হচ্ছে আপনারা ঢাকা আসবেন, Jamuna Future Park Level 4 এসে অবশ্যই আপনার এভাবে দোকানদারদেরকে জিজ্ঞাসা করলে অবশ্য সবাই বলতে চায় না। সো আপনারা যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন I centre কোনটা, আই সেন্টারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের লোকই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
শুরু করবেন কি দিয়ে?
আগের মতোই আমরা স্যামসাং দিয়ে শুরু করবো প্রথমে।
আচ্ছা,
তো Samsung S22 Ultra দুইটা ইউনিট আছে, হ্যাঁ, 12 256 জিবি, 256 GB.
S22 Ultra 12 GB 256 GB, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা একদম রিজনেবল করে দিব আজকে। এটার প্রাইস রাখতেছে অনলি 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা। ভাই কিছু কমানো যায় না?
ভাই কমাই বলছি, কারণ আজকে যে অবস্থা, দেশে যে অবস্থা, এতে এর নিচে কেউ দিতে পারবে না, কারণ মহামারী হিসাব করে আমি প্রাইসটা দিছি।
ভাই দেখেন না, চেষ্টা করেন কিছু কমায় দেন। ভাই কিছু কমায় দেন, দেখেন চেষ্টা করেন।
আচ্ছা আপনার 62,000 টাকা রাখবো, 62,000।
মাত্র 62,000 টাকা করে দিলেন ভাই।
কালার অ্যাভেলেবেল, হ্যাঁ কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক হোয়াইট কালার সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তারপরে দেখবো আমরা S21 Ultra। এগুলো আসলে এক সময় অনেক জনপ্রিয় ফোন ছিল, এখনো আছে।
Samsung S21 Ultra সবগুলো কালার আছে।
হ্যাঁ সবগুলা কালারই আছে, কোয়ান্টিটি আছে। এটার ভেরিয়েন্টের বিষয়টা হচ্ছে, এটা হলো আপনার 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট হয়, 12 256 হয়।
কত রাখবেন আজকে?
আমার কাছে 12 256টা আপাতত নাই, 128টা অ্যাভেলেবেল। আর এটারও একটা ধামাকা প্রাইস বলেন আপনারা বা অফার প্রাইস বলেন, এটা থাকতেছে, এটা হচ্ছে অনলি 41,000 টাকা। 41, অনলি 41,000 টাকা S21 Ultra, S21 Ultra
41,000 টাকা, only 41,000 টাকা। Samsung S21 Ultra
only 41। তারপরে হচ্ছে আমরা দেখবো S23 FE। এগুলো আসলে ফ্ল্যাগশিপ সিরিজের, এগুলো নিয়ে আসলে এরকম কিছু বলার নাই, এগুলা ফ্ল্যাগশিপ ফোন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি। এন্ড এটারও আজকে একটা অফার প্রাইস থাকতেছে। আর কন্ডিশনটা একটু ভালো করে দেখাই দেন, একটা দাগ পাইলে 1000 টাকা কম,
একটা সিঙ্গেল দাগ পাইলে 1000 টাকা কম,
সিঙ্গেল দাগ পাইলে 1000 টাকা কম। তো এটারও একটা অফার প্রাইস থাকতেছে আজকে। তো এটার প্রাইসটা থাকতেছে অনলি 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
S23 FE, হ্যাঁ 8 256 জিবি, 46,000, অনলি 46।
8 জিবি 256 জিবি 46,000। দেখেন না ভাই কিছু কমায় দেন, ভাই কিছু কমায় দেন,
কালার আছে। আচ্ছা 500 টাকা কম রাখবো আরো।
500 টাকা কম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই আমি বলি একটা কথা, প্রথমে বলে দেই, প্রোডাক্ট মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, একটা দাগের জন্য 1000 2000 টাকা এদিক সেদিক থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, A class B class C class.
সো আপনারা টাকা দিয়ে ফোন কিনবেন, অবশ্যই দেখে ভালোটাই কেনার চেষ্টা করবেন সবসময়। পাশাপাশি S20 এই যে 2 প্লাস, এগুলোর আসলে এরকম জনপ্রিয়তা নিয়ে কিছুই বলবো না, এগুলো ফ্ল্যাগশিপ সিরিজের। আর একটা ফোন আপনি দেখাই দেন একটু হাতে নিয়ে কাস্টমারদেরকে।
এগুলো কি স্ন্যাপড্রাগনের প্রসেসর?
হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন
স্ন্যাপড্রাগনের 888 8 Gen 1।
888 8 Gen 1, 8 Gen 1, 8 Gen 1 S22 Plus।
আচ্ছা,
এটাতে ভেরিয়েন্ট হয় আপনার দুইটা, একটা 8 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি।
8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, হ্যাঁ। এই জায়গায় হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি যেটা, ওইটা পাবেন আমাদের কাছে অনলি 47,000 টাকা, 47,000।
কত রাখছেন আজকে? অনলি 47,000।
বক্স সহ। আর বক্স ছাড়া যেটা আছে ওটা হচ্ছে পাবেন অনলি 45,000 টাকা, 8/128, ওটা হচ্ছে অনলি 45,000 উইদাউট বক্স। আর উইথ বক্স 8/128 ওটা হচ্ছে পাবেন আমাদের কাছে 47,000 টাকা। তারপর হচ্ছে যেটা 256 জিবির যেটা বিষয়টা থাকে ওইটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 48,000 টাকা, physically dual SIM, Snapdragon 8 Gen 1। তো এই জায়গায় অনেকগুলো এই যে দেখা দেন, একটু কাছ থেকে দেখা দেন, সবগুলো দেখানো পসিবল না, that's why মুখে বলে দিলাম। কালার আছে সবগুলাই, ভেরিয়েন্টের বিষয়টাও আছে। পাশাপাশি হচ্ছে আপনার তারপরে S23, মানে হ্যাঁ কমফোর্টনেসের জন্য এটা একটা সেরা ফোন, হাতে ক্যারি করার জন্য বলেন যেভাবে বলেন আপনি হাতে ক্যারি করতে পারবেন।
Samsung S23
পাশাপাশি ফ্ল্যাগশিপ সিরিজের S23 latest phone. তো এটার ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি, 8 256, এটা তো একটা অফার প্রাইস আছে আজকে।
8 GB 256 GB,
আর এটা কালার কিন্তু আছে সবগুলো অ্যাভেলেবেল। এটা হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা থাকতেছে অনলি 52,500 টাকা, 52,500।
সবগুলো কালার আছে। অনলি 52,500।
কালার আছে, কোয়ান্টিটি আছে, 8 জিবি 256 জিবি S23 52,500। তারপরে এই যে এদিকে দেখেন এগুলো হচ্ছে ফোন। আসলে এগুলো নিয়ে ওরকম কাস্টমার কোনো কমপ্লেন থাকে না। পাশাপাশি হচ্ছে এগুলার যে আপনার কমফোর্টনেস বলেন, ক্যারি করার জন্য বলেন, মানে অলরাউন্ডার বলতে গেলে। S22, S22 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, 8/256 ফুল ফ্রেশ আছে।
S22 কত দিচ্ছেন আজকে?
এন্ড হচ্ছে পাশাপাশি এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে অনলি আজকে 39,000 টাকা, মাত্র 39,000 S22।
ফুল ফ্রেশ, মাত্র 39,000।
তারপর হচ্ছে আমরা দেখবো এদিকে S21। দেখেন অনেকগুলা করে আমার কাছে এই ফোনগুলো সবচেয়ে বেশি চাহিদা, that's why আমি এই ফোনগুলা বেশি রাখার চেষ্টা করি সবসময়। তো এই যে S21 দেখেন কোয়ান্টিটি কিন্তু আমার হাতে অলমোস্ট 5-6টা আছে, আরও আছে আমাদের কাছে, কালার আছে অ্যাভেলেবেল সবগুলাই।
হিউজ কোয়ান্টিটি রয়েছে।
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি। তো আমার কাছে 8 জিবি 256 জিবিটা অ্যাভেলেবেল আছে, কালার আছে সবগুলো। আর এটার একটা অফার প্রাইস থাকতেছে আজকে, তো এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে অনলি 28,500 টাকা, 8 256 জিবি 28,500,
অনলি 28,500, 8 GB 256 GB,
28,500, হ্যাঁ 8 জিবি 256 জিবি, 8 256। এন্ড হচ্ছে তারপরে S21 FE, এই যে S21 FE, এই ডিভাইসগুলো আসলে বলতে গেলে অনেক ভালো, সার্ভিসের দিক থেকে বলেন, ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, অলরাউন্ডার। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি হয়, 8 জিবি 256 জিবি হয়, 6 জিবি 128 জিবি হয়। তো এগুলো যেগুলো আছে এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আর এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। তো 6 128 থাকতেছে অনলি 27,500, 27,500, হ্যাঁ।
অনলি 27,500, 6 GB 128 GB,
আর 8 জিবি 256 জিবি যেটা, এই যে এটা 8 জিবি 256 জিবি, এটা রাখতেছে হচ্ছে অনলি 29,000, 8 256, 8 GB 256 GB.
অনলি 29,000, 8 GB 256 GB.
তারপরে এই যে সর্বকালের সেরা phone S20,
Samsung S20 আর 12 GB 128 GB,
S20 12 GB 128 GB. আর এটা ডিসপ্লেটা অনেক সুন্দর, ডিসপ্লে একটু অন করে দেখাই দেন, মানে কি বলবো আসলে ফোনটা অনেক চাহিদা মার্কেটে।
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার দুইটা হয়, একটা 8 128, একটা হয় 12 জিবি 128 জিবি। তো এগুলো হচ্ছে 12 128। আর এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি 23,000 টাকা হলে, 23,000 টাকা।
অনলি 23,000।
হ্যাঁ, S20 5G, 12 GB 128 GB.
Samsung S20 12 GB 128 GB.
হ্যাঁ, 12 100, ভাই এটাতে কমানো সিস্টেম না, এটা 12 জিবিটা।
ভাই কিছু কমাই দেন না এটাতে?
আর ভাই প্রোডাক্ট ওই যে আমি ফার্স্টে একটা কথা বলছি, কোয়ালিটি থাকে, কারণ আপনি এই সেম জিনিসটা কিন্তু 21,000 টাকা পাবেন, ওইটাও ফোন এটাও ফোন।
12 জিবি 128 জিবি। হুম হুম
সো আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি আবারও বলে দিলাম দেখে নেবেন, টাকা দিয়ে ফোন কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে ভালোটা নেওয়ার চেষ্টা করবেন সবসময়। তারপর হচ্ছে স্যামসাং এর S10, এটার সাথে বক্স চার্জার আছে,
বক্স চার্জার সব কিছু আছে।
হ্যাঁ সবকিছু আছে, বক্স চার্জার সবকিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি, এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
এটার প্রাইসে থাকতেছে অনলি 21,000, 21,000।
কত রাখছেন আজকে? অনলি 21,000।
হ্যাঁ, বক্স চার্জার সহ, বক্স চার্জার ছাড়া কিনতে গেলে আপনার 21,000 টাকা লাগবে, একটা বক্স চার্জার সহ। তারপর আমরা ডিরেক্টলি চলে যাবো পিক্সেলে, Pixel 7 Pro, Pixel 7 Pro এটা হচ্ছে হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
super fresh কন্ডিশনে রয়েছে।
আর এটা 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 12 128।
12 জিবি 128 জিবি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স হয় এগুলো, ওয়াটার প্রুফ না। আর পিক্সেলের ফার্স্টে বলে দিই, একটা আপনার হচ্ছে একটা ফিজিক্যাল সিম হয় আর একটা ই সিম হয়, সবগুলা সিরিজেই ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম, 12 জিবি 128 জিবি।
হুম এখান থেকে সবগুলো সিরিজের
এন্ড হচ্ছে এটার প্রাইস রাখতেছি হচ্ছে আজকে আমরা অনলি 43,000 টাকা,
অনলি 43,000 টাকা Pixel 7 Pro,
Pixel 7 Pro 43,000। তারপর হচ্ছে Pixel 6 Pro, হ্যাঁ গুগল পিক্সেল 6 Pro, এগুলোর চাহিদা খুব চাহিদা মার্কেটে, প্রোডাক্ট শর্ট কিন্তু মার্কেটে মানে চাহিদা আছে, প্রোডাক্ট দেওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা।
Google Pixel 6 Pro
তো এটারও ভেরিয়েন্টের বিষয়টা সেম, 12 জিবি 128 জিবি, এটারও আছে একটা অফার প্রাইস আছে। তো এটার প্রাইস থাকতেছে অনলি 32,500 টাকা, 32,500।
অনলি 32,500 Google Pixel 6 Pro, সবগুলো কালার রয়েছে।
কালার আছে available, হ্যাঁ 6 Pro সবগুলা কালার অ্যাভেলেবল আছে, 32,500। তারপরে যে সর্বকালের সেরা চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিক্সেল 6, অনেকগুলো আছে দেখেন, এই যে আরো আছে, কালার আছে, সবগুলা কালারই আছে অ্যাভেলেবল। এই যে দেখেন আমার হাতে আছে আপাতত 5-6টা, তো সবগুলা কালারই অ্যাভেলেবল আছে এটাতে। আর এটার ভেরিয়েন্টের বিষয়টা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128, একটা ভেরিয়েন্ট হয় এটা, না দুইটা ভেরিয়েন্ট হয় সরি, একটা 8 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি।
8 জিবি 128 জিবি,
তো 8 128 মার্কেটে অ্যাভেলেবল, 256টা পাওয়া মানে বাঘের চোখ পাওয়া সেম বিষয়।
8 জিবিটা
তো এটার একটা অফার প্রাইস আছে, তো এটার প্রাইসে থাকতেছে হচ্ছে অনলি 25,500 টাকা,
অনলি 25,500,
25,500, ফুল ফ্রেশ কন্ডিশন, কালার আছে, সবগুলা কালারই আছে অ্যাভেলেবল। তারপর হচ্ছে গুগল পিক্সেল 6 এ, এই ফোনগুলো চাহিদা অনেক ভালো মার্কেটে। আর হচ্ছে 6 এতে দেখেন, এটা তো 5-6টা ভেরিয়েন্ট আমার কাছে আছে ভেরিয়েশন। তো এই প্রোডাক্টটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে আসে, 6 128। আর এগুলা কিন্তু হ্যাঁ super AMOLED display, in display fingerprint এগুলাতে।
6 128,
তো এটারও একটা প্রাইস আজকে দিব, অফার প্রাইস ইনশাল্লাহ। তো এটার প্রাইসে থাকতেছে আজকের মতো হচ্ছে অনলি 23,000 টাকা, পিক্সেল 6a 23,000, হ্যাঁ 6 128, super AMOLED display, in display fingerprint এটাতে।
অনলি 23,000 টাকা Google Pixel 6 এ। ভাই কিছু কমানো যায় না এটাতে?
ভাই কমায় কমায় বলতেছি, আচ্ছা 500 টাকা আরো কম, 22,500।
কিছু ডিসকাউন্ট করে দেন আজকে। আজকে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
Google Pixel 6a
হ্যাঁ, 500 টাকা আরো কম, 22,500 টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনার গুগল পিক্সেল 6 এ, ফুল ফ্রেশ কন্ডিশন, কালার কিন্তু সবগুলোই আছে অ্যাভেলেবেল। আপনার 5 এ 5G কিনতে দেখা গেছে 21,000 22,000 টাকা লাগে, আর ওই জায়গায় মনে করেন আপনার 6 এ পাই যেতেছেন 22,500। এটা হচ্ছে 5 এ 5G,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ভেরিয়েন্ট একটাই আসে 6 128, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটারও কোয়ান্টিটি আছে আমাদের কাছে। আর কালার এটাতে একটা কালারই হয়, এই কালারটাই হয়। এটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি 21,500 টাকা,
অনলি 21,500। ভাই কিছু Discount করে দেন ভাই,
21,500, 5 এ 5G। ভাই এটা আচ্ছা 500 টাকা, 500 টাকা কম আরো যান, 21,000, অনলি 21,000,
কিছু ডিসকাউন্ট করে দেন। আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন viewers Google Pixel 5a 5G
21,000, 6 128 GB, full fresh condition, quantity আছে। তারপরে হচ্ছে 1 Mark 3, এগুলো হচ্ছে সনি হচ্ছে সর্বকালের ওয়াটারপ্রুফ একটা ডিভাইস। মানে ছোট থেকে বড় হয়েছে শুনতে শুনতে সনির ক্যামেরা নাকি বেস্ট, সনির ইলেকট্রনিক্স নাকি সবসময় বেস্ট, এই সনির ফোন এগুলা। তো এটা সর্বকালের জন্য ওয়াটারপ্রুফ সনির ডিভাইস। আর হচ্ছে এগুলো ফিজিক্যাল সিঙ্গেল সিম হয়, সনি কোনো ডুয়েল সিম করে না, সিঙ্গেল সিম 5 5G। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ইয়া 1 Mark 3টা। অ্যান্ড হচ্ছে আপনার এটার প্রাইসটা রাখতেছে হচ্ছে অনলি আমরা 27,500 টাকা, 27,500।
অনলি 27,500।
অ্যান্ড হচ্ছে দেন হচ্ছে দেখেন এই যে এদিকে আমার কাছে সবগুলা নিয়ে দেখানো যাবে না।
সবগুলো কালার রয়েছে।
এটা হচ্ছে আপনার 5 Mark 3, colour আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ।
5 Mark 3
আর এই জায়গায় আরো অনেকগুলো আছে প্রোডাক্ট, কালার আছে সবগুলাই। এটার ভেরিয়েন্ট হয় 8 জিবি 128 জিবি, 5 Mark 3 8 128।
8 জিবি 128 জিবি। কত রাখবেন আজকে?
এটার প্রাইসটা দিতেছি হচ্ছে অনলি 19,500, 19,500, 19,500, ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, আপনারা ওয়াটারপ্রুফ চেক করে দেখে তারপরে নেবেন।
অনলি 19,500।
অ্যান্ড হচ্ছে তারপরে এই যে 5 এক্সপেরিয়া 5 Mark 2, এগুলা এটা সবচেয়ে জনপ্রিয় সনির মধ্যে হচ্ছে এটা, মানে সবাই তো আর বিগ বাজেটের ফোনগুলো কিনতে পারে না, that's why reasonable বাজেটের মধ্যে আগুন ডিভাইস এক কথা বলতে গেলে। গেমিং বলেন, ক্যামেরা বলেন, অলরাউন্ডার এক কথায়। অ্যান্ড হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে আসে, এটা ভেরিয়েন্ট একটাই হয় 8 জিবি 128 জিবি।
অসাধারণ কিন্তু ক্যামেরা এটার।
কালার কিন্তু সবগুলোই আছে আমার কাছে অ্যাভেলেবেল, কালার সবগুলো অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা দিতেছি অনলি আমরা 17,000 টাকা।
অনলি 17,000 টাকা Google Sony Xperia 5 Mark 2।
হ্যাঁ, 5 Mark 2, 5 Mark 2 আরো 500 কম, 16,500।
আরো 500 কমিয়ে দিচ্ছেন, 16,500।
হ্যাঁ, 16,500, একদম ওয়াটারপ্রুফ চেক করে দেখে নেবেন। তারপর এই যে এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5 এগুলো সবই ওয়াটারপ্রুফ ডিভাইস। অ্যান্ড এগুলো নিয়ে আসলে এরকম কিছু বলার নাই। এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 6 জিবি 64 জিবি, 6 64, হ্যাঁ 6 64, এটারও কালার আছে অ্যাভেলেবেল।
6 জিবি 64 জিবি
এটা হচ্ছে অনলি 12,500 টাকা, 12,500, এক্সপেরিয়া 5 12,500।
অনলি 12,500।
তারপরে এই যে এই ডিভাইসটা দেখেন, এটা হচ্ছে আপাতত সবচেয়ে হট প্রোডাক্ট, এটা একটা দেখায় দেন। এটা হচ্ছে Aquos, শার্পের Aquos R6।
Sharp Aquos R6
এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টে আসে, 12 128।
12 128।
আর এটা গেমিং এর জন্য বললাম না, রিজনেবল প্রাইসের মধ্যে একদম আগুন একটা ডিভাইস, কার্ভ করছে, আবার in display fingerprint, super AMOLED display পাচ্ছেন, পাশাপাশি 12 জিবি র্যামও পাচ্ছেন এই প্রাইসের মধ্যে। এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000।
অনলি 19,000। এটাতে কি স্ন্যাপড্রাগনের 888 দেওয়া আছে?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন দেওয়া, 888। আর এটা রিফ্রেশ হাজ হচ্ছে 140। আমরা অ্যাভেলেবল 120, হ্যাঁ 120 দেখে থাকি অ্যাভেলেবল, কিন্তু এটা 140 দেওয়া।
140, 140 রিফ্রেশ রেট। গেম খেলবেন উড়াধুরা।
উড়াদুরা গেমিং এর জন্য মূলত এই ফোনটা বানানো আমার যা মনে হয়, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে একটা আগুন ডিভাইস এটা, Aquos R6। আর হচ্ছে তারপরে যে লাইকা let's one cap সহ, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যাপ সহ, ক্যাপ সহ প্রোডাক্ট মার্কেট খুবই শর্ট, ক্যাপ ছাড়া প্রোডাক্টটা এখন পাওয়া যাচ্ছে না আপাতত, ক্যাপ সহ তো বহুত অনেক দূরের কথা। আর হচ্ছে এটা এই যে দেখেন আরেকটা বিষয়টা দেখাই দিই, এটাতে কিন্তু স্ক্রিনে দেখবেন যে অনেক ডট থাকে, দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
হুম হুম
তো এই বিষয়টা আপনারা সবসময় দেখে নেবেন, স্ক্রিনের মধ্যে কোনো ডট নাই। এটা হচ্ছে আমরা আজকে একটা অফার প্রাইস দেবো, ফুল ফ্রেশ কন্ডিশন, ক্যাপ সহ প্রোডাক্ট, এটা পাবেন আমাদের কাছে অনলি 24,500 টাকা।
অনলি 24,500 টাকা, 12 256 জিবি
হ্যাঁ, 24,500 টাকা, 12 জিবি 256 জিবি, এটা 12 জিবি 256 জিবি, লাইকা let's one. তারপরে হচ্ছে আমরা দেখবো এদিকে Nothing phone one, Nothing one 8 GB 256 GB box সহ, হ্যাঁ বক্স সহ, এটা দিয়েছে অনলি 32,500,
বক্স সহ অনলি 32,500,
32,500 নাথিং ফোন ওয়ান, আরো 500 কম যান 32,000।
মাত্র 32,000 টাকা Nothing phone 1,
Nothing phone one, Nothing phone one মাত্র 32,000 টাকা। তারপরে হচ্ছে আমরা ডিরেক্টলি কিছু ওই যে ছোট মডেল আছে এগুলো তো চলে যাব, কারণ সবাই রিজার্ভ মানে বিগ বাজেটের ফোনগুলো নিতে পারে না, বা অনেকে এরকম ইয়া রাখে যে ভাই ছোট কম দামি ফোনগুলো দিয়ে মাঝে মাঝে, তো তাদের জন্য এই যে Oppo A57 464,
4 GB 64 GB.
Oppo A57 4 GB 64 GB full fresh condition আছে, এটা 11,500, মাত্র 11,500।
কত রাখছেন আজকে? মাত্র 11,500।
তারপরে হচ্ছে দেখবো আমরা এদিকে যে একটা আছে Vivo V25 8 GB 128 GB, হ্যাঁ 8 128, 21,500, এটা 21,500।
Vivo V25 8 GB 128, 21,500।
V25, এটা super AMOLED display, in display fingerprint, এটাতে অনলি 21,500। তারপর হচ্ছে এই যে স্যামসাং এর A33 5G
Samsung A33 5G
18,500, 8 GB 128 GB,
মাত্র 18,500।
মাত্র 18,500। এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আপনারা দেখেন। তারপরে হচ্ছে যেটা দেখবো Reno 8 5G, এটা Reno 8 5G, হ্যাঁ
Oppo Reno 8 5G কত জিবি ইউনিট এটা?
এটা দিব হচ্ছে অনলি 18,000 টাকা, 18,000।
অনলি 18,000,
Reno 8 5G only 18,000, 8 GB 128 GB. তারপরে হচ্ছে এদিকে এই যে হুয়াইর Y90, Nova Y90 8 GB 128 GB, এটা ডিসপ্লে একটু দেখাই দেন, এটা ফুল মানে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, একদম ন্যানো বেজেল, বেজেলটা দেখেন একদম ন্যানো। আর হচ্ছে এটার আজকে একটা অফার প্রাইস আছে, তো এটার প্রাইস থাকতেছে অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500।
নোভা Y90 8 GB 128 GB. And হচ্ছে তারপরে এই যে নোট 8, MI note 8, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, হ্যাঁ 6 64, এটা পেয়ে যাবেন অনলি 9,000 টাকা হলে, 9,000।
6 জিবি 64 জিবি কত রাখছেন আজকে? অনলি 9,000।
নোট 8 9000। তারপরে ভিভো Y100a 8 GB 128 GB, Y100 এগুলোর হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, পাশাপাশি এগুলো লেটেস্ট মডেল।
Super fresh condition,
এন্ড হচ্ছে এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা অনলি 18,500 টাকা, 18,500 টাকা, 8 জিবি 128 জিবি।
অনলি 18,500।
এন্ড হচ্ছে তারপরে ওপো A18 4 64, 4 GB 64 GB, 12,500, আরো 500 কম, 12,000, মাত্র 12,000 টাকা।
Oppo A18 4 GB 64 GB, কত রাখছেন আজকে? 12,500, মাত্র 12,000।
তো তারপরে দেখবেন হচ্ছে iQOO Z7 8 GB 128 GB, আর 6 GB, sorry 6 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB.
iQOO Z7 6 GB 128 GB, কত রাখছেন আজকে?
দেখি দেখি একটু দেখি, হ্যাঁ, এটা রাখতেছি অনলি 18,000 টাকা, 18,000।
অনলি 18,000।
তারপরে হচ্ছে আমরা এদিকে এই যে এদিকে কিছু মটোরোলা ডিভাইস আছে, এগুলো দেখাই। মটোরোলা Edge 40, এটা 8 GB 256 GB, 8 GB 256 GB, এটা রাখতেছি 29,500 টাকা অনলি, 29,500।
Motorola H40 8 GB 256 GB, কত রাখছেন আজকে? অনলি 29,500।
হ্যাঁ, মটোরোলা ডিভাইস আসলে এরকম কিছুই বলার নেই এগুলা নিয়ে, এগুলা। তারপরে এই যে একটা দেখেন, এই একটা ডিভাইস মটোরোলা এইচ, আর কি জানি বলে এটা, H plus, H plus sorry, একদম মানে সর্বশ্রেষ্ঠ কার্ভ এটা বলতে পারেন।
H plus, পৃথিবীর বুকে সর্বোচ্চ কার্ভ। কত রাখবেন আজকে?
এন্ড হচ্ছে এটারও একটা আজকে প্রাইস আছে, অফার প্রাইস, তো এটার প্রাইসটা থাকতেছে অনলি 31,000, 31,000।
অনলি 31,000। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 30,500 যান,
30,500। ভাই আর কিছু করেন না ভাই,
29,000 টাকা যান।
মাত্র 29,000 টাকা।
কিন্তু এগুলা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ একটা চুলের আঁচড়ও খুঁজে পাবেন না প্রোডাক্টের মধ্যে। তারপর হচ্ছে এই যে Note 10 Pro Max, Note 10 Pro Max, এটা হচ্ছে 8 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB only 17,500, 17,500।
Redmi Note 10 Pro Max, কত জিবি ভেরিয়েন্ট এটা? 6 GB 128 GB, only 17,500। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না আজকে।
ভাই নোট 10 Pro Max, এটা প্রো না শুধু, 17,000 যান, 17,000, 17,000।
হ্যাঁ হ্যাঁ, Note 10 Pro Max মাত্র 17,000।
তারপরে এই যে McLaren OnePlus 70 Pro McLaren দেখেন, হ্যাঁ McLaren addition, এটা কিন্তু সর্বকালের সেরা একটা ডিভাইস ছিল OnePlus, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
OnePlus 70 Pro McLaren edition,
পাশাপাশি হচ্ছে এটা কোনো গ্রিন লাইন ইস্যু নাই, মানে বলতে গেলে একদম অলরাউন্ডার একটা ডিভাইস। আর এটা 12 জিবি 256 জিবি, 12 256, 22,500 অনলি।
অসাধারণ। 12 জিবি 256 জিবি, কত রাখছেন আজকে? মাত্র 22,500।
হ্যাঁ 22,500 অনলি, 22,500। তারপরে যে OnePlus 8 একটা আছে, হ্যাঁ হ্যাঁ অরোরা গ্লো যেটা বলে ওইটা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
OnePlus 8, এটা কি অরোরা কালার?
আর এই যে দেখেন একটু লাইন আছে, গ্রিন লাইন, সো হ্যাঁ দুই তিনটা গ্রিন লাইন আছে, দ্যাটস এটার প্রাইসটা একটা অফার প্রাইস থাকবে।
ওকে, দুইটা গ্রিন লাইন রয়েছে।
এটা হচ্ছে অনলি 16,000 টাকা, অনলি 16,000।
মাত্র 16,000 টাকা, অনলি মাত্র 16,000।
হ্যাঁ 16,000 টাকা পেয়ে যাবেন OnePlus 8। And হচ্ছে আপনার Vivo Y75 8 GB 128 GB, হ্যাঁ Y75 8 128, সুপার ফ্রেশ কন্ডিশন, 17,500, 17,500।
Vivo Y75 8 GB 128 GB, super fresh কন্ডিশনে রয়েছে। আজকে রাখবেন কত? 17,500।
তারপরে হচ্ছে Vivo T2X 8 GB 128 GB, হ্যাঁ T2X,
8 GB 128 GB, চমৎকার কিন্তু কালার রয়েছে। কত রাখছেন আজকে?
এটা রাখতেছি অনলি 17,000, 17,000 টাকা Vivo T2X 8 GB 128 GB, 8 128।
অনলি 17,000।
তারপরে A38 4/128 GB এটা।
ওকে,
এটা রাখবো অনলি 14,500, 14,500।
14,500।
অ্যান্ড হচ্ছে এই যে এটা একটা আছে 4/128, এটা মডেলটা একটু বলে দেন তো, মডেল আমার শিওর খেয়াল নাই।
Vivo Y28 5G
Y28 5G, এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি, এটার প্রাইসটা রাখতেছে অনলি 14,500, 4/128, হ্যাঁ 14,500।
অনলি 14,500।
তারপরে এই যে Vivo S1 Pro 8 128 GB, 8 GB 128 GB, এর একটা অফার প্রাইস থাকবে, একদম ধামাকা অফার প্রাইস।
Vivo S1 Pro 8 GB 128 GB, কত রাখবেন আজকে?
এটা অনলি 11,000, Only 11,000, Vivo S1 Pro
only 11,000। Vivo S1 Pro মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা। তারপরে M12, এই যে 4/64, Samsung এর M12, হ্যাঁ 4/64 জিবি, এটা পাচ্ছেন অনলি 8,500 টাকা, 8,500, একদম একদম পানির দামে।
M12 4 GB 64 GB, কত রাখছেন আজকে? 8,500।
তারপরে এই যে স্যামসাং এর A03s, A03s, হ্যাঁ এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, 4 64, এটা পাচ্ছেন আপনারা অনলি 11,000 টাকায়, 11,000, A03s Samsung এর ডিভাইস।
Samsung A03s কত জিবি ভেরিয়েন্ট? 4 GB 64 GB, অনলি 11,000।
তারপরে এদিকে আরেকটা ডিভাইস আছে, এই যে Vivo V15 8 GB 256 GB,
Vivo V15 8 GB 256 GB,
8 GB 256 GB, এটা পেয়ে যাবেন অনলি 11,500 টাকা, 8 256, হ্যাঁ only pop up camera phone only আপনার
অনলি 11,500 টাকা। 8 GB 256 GB, pop up ক্যামেরার phone, 8 জিবি 256 জিবি 11,500।
11,500 টাকা, হ্যাঁ 11,500। তারপরে এদিকে কিছু আইফোন আছে, আমরা এগুলো দেখাই। ফার্স্টে আইফোন শুরু করব 13 Pro Max দিয়ে, 1 TB, এটা 1 TB 85 battery আছে, একদম জেনুইন আছে, যা আছে সব অথেন্টিক আছে, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, পাশাপাশি ওয়াটারপ্রুফ এখনো আছে এটাতে। তো এটা দিচ্ছি অনলি 85,000 টাকা, 1 TB, হ্যাঁ 1 TB 1 terabyte, হ্যাঁ।
কত রাখছেন আজকে? অনলি 85,000, 1 terabyte,
তারপর হচ্ছে 13 Pro Max, এটা 256 জিবি, এগুলা প্রোডাক্ট যা আছে কোনোটাই কোনো রিপেয়ার হিস্টোরি নাই, এটার ব্যাটারি আছে 84, 100%, হ্যাঁ 100% অথেন্টিক আছে।
সম্পূর্ণ অথেন্টিক, 84 ব্যাটারি। কত রাখছেন আজকে?
এটা রাখতেছি হচ্ছে অনলি 81,000 টাকা, 81,000।
অনলি 81,000।
তারপরে যে আইফোন XS Max, এটা একটা ধামাকা অফার আছে, 256 জিবি, হ্যাঁ 256 জিবি, এটা ব্যাটারি আছে 76, হ্যাঁ এটা জেনুইন আছে, কিন্তু এটাতে জাস্ট আপনার ফেস আইডিটা disable, যে কোনো একটা কারণবশত ফেস আইডি ডিসেবল, কিন্তু ডিসপ্লে অরিজিনাল আছে কিন্তু।
256 জিবি, কত রাখছেন? 76 ব্যাটারি আছে, সবকিছু জেনুইন, face ID disable, অথেন্টিক ডিসপ্লে রয়েছে,
হ্যাঁ এটা দিচ্ছি আমরা অনলি 21,000 টাকা, 21,000, 256 GB XS Max 21,000, হ্যাঁ 21,000, অনলি 21,000।
অনলি 21,000, অনলি 21,000। 256 GB XS Max,
তারপরে হচ্ছে XS Max 64 GB,
iPhone XS Max 64 GB,
হ্যাঁ 64 জিবি 87 ব্যাটারি, এটা পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে অনলি 31,500 টাকা,
মাত্র 31,500।
31,500 XS Max.
তারপরে যে আইফোন 12, আইফোন 12 এর এই জায়গায় তিনটা ভ্যারাইটি আছে, এন্ড হচ্ছে একটা আছে বক্স সহ আর হচ্ছে দুইটা বক্স ছাড়া। তো বক্স ছাড়া যেগুলো আছে 64 জিবি, বক্স ছাড়াটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 39,000 টাকা, 39,000।
64 জিবি অনলি 39,000,
আর বক্স সহ অনলি 40,000 টাকা।
বক্স সহটা মাত্র 40,000 টাকা।
বক্স সহটা 40,000 টাকা আর বক্স ছাড়া 39,000। তারপর হচ্ছে iPhone 14 128 GB 94 battery,
iPhone 14 128 GB, 94 battery,
94 battery 128 GB, এটা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি 66,000 টাকা, 66,000, 94 ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, আর কোনো বুস্টিং এর ইস্যু নাই, যা আছে সব জেনুইন আছে।
কত রাখবেন আজকে? অনলি 66,000।
তারপর iPhone 11 Pro 64 GB 90 battery আছে এটা।
কত রাখছেন আজকে?
এটা রাখতেছে হচ্ছে অনলি 38,000,
মাত্র 38,000, মাত্র 36,000, 2,000 টাকা ডিসকাউন্ট,
36,000 জান, আরো 2,000 কম, 36,000, 2,000 টাকা ডিসকাউন্ট। তারপর হচ্ছে আইফোন এক্স আছে, এদিকে একটু দেখাই দেন, 1 2 3 4 5 6 7, ছয়টা আছে আইফোন এক্স 256 জিবি, ব্যাটারি আছে আপনার 85 থেকে শুরু করে 100 পর্যন্ত। তো ব্যাটারির বিষয়টা আপনারা জেনে নেবেন পার্সোনালি নক দিয়ে। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইফোন এক্স 256 জিবি অনলি 23,500 টাকা, 23,500, 256 জিবি আইফোন এক্স।
অনলি 23,500 করে, 256 জিবি
কালার আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমার কাছে, এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এন্ড হচ্ছে তারপরে যেটা দেখবেন আইফোন 11, এই যে 11 64 জিবি 90 ব্যাটারি বক্স সহ, without box, sorry without box.
বক্স সহ, without box।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 22,500 টাকা, 22,500।
কত রাখছেন আজকে? মাত্র 22,500, 90 ব্যাটারি হেলথ, 64,
হ্যাঁ, 90 ব্যাটারি হেলথ। এই যে এটা দেখেন কালার আছে 22,500, 22,500, সব 22,500, 64 22,500, সব 22,500।
সবগুলো কালার আছে। 22,500, সব 22,500, 64 22,500, 90 ব্যাটারি থাকবে।
হ্যাঁ, আইফোন 11, ইয়া সরি 32,500, হ্যাঁ মিস্টেক হয়েছে, 32,500।
আইফোন 11 32,500,
iPhone 11 128 GB,
iPhone 11 128 GB, 91 ব্যাটারি থাকবে,
হ্যাঁ 128 জিবি 91 ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 35,000, 35,000, অনলি 35,000, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ।
মাত্র 35,000, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ অথেন্টিক, কোনো বুস্টিং বা কোনো রিপেয়ার হিস্টোরি নেই। অ্যান্ড হচ্ছে তারপরে যেটা দেখবেন আইফোন 11 রেড কালার 90 ব্যাটারি, এটা বক্স সহ, হ্যাঁ উইথ বক্স, বক্স সহ এটাও আমরা 35,000-এ দিব।
এটা বক্স সহ, উইথ বক্স সহ কত রাখবেন আজকে?
এটাতে যে দেখেন ছোটখাটো স্ক্র্যাচ আছে, দ্যাটস এটাও 35, বক্স সহ 35।
মাত্র 35,000, সামান্য কিছু স্ক্র্যাচের জন্য মাত্র 35,000 বক্স সহ,
হ্যাঁ, আসলে জেনুইন ফোন যদি খুঁজতে যান তাহলে হচ্ছে হালকা পাতলা স্ক্র্যাচ, এটা আপনাকে কনসিডার করতেই হবে, কারণ ইউজ হয়েছে ফোনটা। আর যদি রিফার্বিশ ফোন নিতে চান তাহলে হচ্ছে ফুল ফ্রেশ পাবেন। আইফোনের ক্ষেত্রে বিষয়টা সেম। এন্ড হচ্ছে ফাইনালি আর লাস্ট একটা রয়ে গেছে, এটা হচ্ছে আইফোন XR 64 GB only 24,000, 128 GB 26,500,
24,000 এবং 26,500।
26,500। কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এন্ড হচ্ছে সর্বশেষ পিক্সেল 7 ইনটেক আনঅ্যাক্টিভ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB, white colour আছে, আপাতত এক পিসই আছে, অনেকগুলো ছিল সেল হয়ে গেছে।
পিক্সেল 7 ইনঅ্যাক্টিভ যেটাকে বলে, 8 GB 128 GB,
তো এটা কিন্তু আজকে একটা অফার প্রাইস দিব আমরা, মার্কেট সেরা একটা চ্যালেঞ্জ প্রাইস বলেন, দেওয়ার চেষ্টা করবো। তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে অনলি 41,000 টাকা।
অনলি 41,000,
মার্কেট থেকে কিনতে গেলে ম্যাক্সিমাম 44,000 কি 45,000 টাকা লাগবে, ওইটা 41,000 টাকা দিচ্ছি আমরা, অনলি 41,000।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দিবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।